পোস্ত করব। বেগুন লবণ হলুদ কেটে ধুয়ে লবণ হলুদ চিনি মাখিয়ে রেখেছিলাম, নিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। বেগুনগুলো ভেজে নিয়েছি, লবণ হলুদ আর একটু মিষ্টি দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে ভেজে নিয়েছি। এখন আমি এই লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো ফোড়ন দিয়ে দেবো। এখন আমি লবণ দিয়ে দেব, একটু মিষ্টি মিষ্টি হবে খেতে। এটা ভেজে নেব। মিষ্টি মিষ্টি একটু বেশি দিতে হবে। আর চামচটা খুব ছোট।
এখন বেগুনগুলো দিয়ে দেবো। তো হলুদ, ওই বেগুন ভাজার সময় হলুদ দিয়েছি, পোস্তে হলুদ দিলে না বেশি ভালো লাগে না খেতে, তাই বেগুন ভাজার সময় যা হলুদ দিয়েছি ব্যাস, আর দেবো না। জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। হ্যাঁ, হয়ে এসছে। শীতের বেগুন হলে আরও ভালো হয়। এখন গরম তো, গরমের বেগুনগুলো তো সেরকম না। এটা শীতকালে যে বড় বড় বেগুনগুলো হয় ওগুলো খেতে গেলে খুব স্বাদ হয়। এই গরমে কিছু খেতে ভালো লাগে না, তাই।